সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে পুরোপুরি বৃষ্টি দিয়ে। গতকাল রাতে থেকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকালবেলা উঠে যে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হবে বুঝতেই পারিনি। খুব সুন্দর লাগছে, আর চারদিকটা পুরো একটু ঠান্ডা হয়ে গেছে। যাক, একটু গরম থেকে নিস্তার পাওয়া গেল। আর এই যে আমার গুণধর ছেলে চলে এসেছে আমার সঙ্গে বারান্দায়। আমি করছি রান্না রান্নাঘরে। তবে হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, তো পুরোনো স্মৃতি। আজকের দিনে, আজ থেকে 17 বছর আগে, ঠিক দিনটাও হচ্ছে মঙ্গলবার, ডেটটাও আজকে, ঠিক এরকমভাবে বৃষ্টি হয়েছিল। আর এই বৃষ্টিটা এর থেকেও বেশি হয়েছিল দুপুরের দিকে মুষলধারে, মানে এত বৃষ্টি হয়েছিল যে কোমর অবধি জল হয়ে গেছিলো রাস্তাঘাটে। মানে আমি তো হাঁটু অবধি জল পেরিয়ে পেরিয়ে গেছি, আর স্টেশনের তলাগুলোতে তো পুরো কোমর অবধি জল। যাক, স্মৃতিগুলো মনে পড়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। তো 17 বছর পর ঘুরে এলো ঠিক সেম দিন, মানে এরকমই বৃষ্টি শুকনো দিন ছিল। আর ঠিক আজ থেকেই, অর্থাৎ হচ্ছে 17 তারিখ, আজকে 17 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়েছিল, আর এরকমভাবে বৃষ্টি হয়েছিল। বেশ ভালো লাগছে। আর এই যে, এই কিরে, আর পোগদি নিচে, পোগদি নিচে, আর ইনি আমার পেছন পেছন। চল, আমি রান্নাটা বসিয়েছি, রান্না করি।
আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে চা করছি বাপির জন্য, আর আমি আর কৌশিক পরে খাবো। আর এখানে করেছি হচ্ছে সুজি আর আটা মেখে রেখেছি, রুটি করব, এটা টিফিনে দিয়ে দেবো বাপিকে। করবো হচ্ছে টক ডাল, আর এখানে হচ্ছে ওল কচু নিয়ে এসেছিলো গতকাল কৌশিক, সেটা সিদ্ধ করেছি, ভালো করে মেখেছি, এটা খাবো। বাপি যদি খায় খাবে, নাহলে কৌশিক আর আমি খেয়ে নেবো। বাপি খায়, এটা বাপির জন্যই অ্যাকচুয়ালি আনা। যাই হোক, এবার কখনো কখনো খায় না, দেখা যাক খেলে খাবে। আর এই দিকে জানলা দিয়ে দেখো আমাদের পেঁপে গাছটা ভর্তি পেঁপে হয়েছে, কিন্তু পারা যাচ্ছে না কিছুতেই। এত উঁচুতে পারতে গেলে ধাপ করে নিচে পড়বে আর ফেটে যাবে। না পারার উপায় আছে, না খাওয়ার উপায় আছে, বড়ই সমস্যার বিষয়।
এই যে পোগদি এখানে ঘুরে বেড়াচ্ছে, ওখানে চুলকাচ্ছে রনিদা, যা করছে না চিন্তার বাইরে। সানাকে ঘুম থেকে তুলেছে আজকে পোগো, প্রচণ্ড মানে ঝুট ঝামেলা, তলা থেকে চিৎকার চেঁচামেচি, সর সর সর। অন্যদিন রনি তোলে, আজকাল পোগো তুলছে। কি পোগোদি, ভালো লাগছে? হ্যাঁ, তো তোমাদেরকে বলেছিলাম যে আমসত্ত্ব বানিয়েছে, এই যে আমসত্ত্ব হয়ে গেছে, একটা প্লেট শুকিয়ে গেছে, 3 দিন বাদ গিয়ে তুললাম। তো একটুখানি এরকম কৌশিক আমাকে সাহায্য করছে তুলে দেওয়ার জন্য, নাহলে ভিডিওটা করবো কী করে, তোমার দেখাবো কী করে, কারণ এক হাতে হচ্ছে না। কেটো না গো, ওরমই থাক না, গোটা প্লেট সরে যাচ্ছে, এখানটাতে রাখো।
তার মানে আমি আমসত্ত্ব বানাতে পারি, শিখে গেছি। এটাও আমার ফার্স্ট টাইম লাইফে আমসত্ত্ব বানানো নিজে হাতে করে। তো ওটাকে আর পিস করো না গো, বাজে লাগছে, দেখো ছেগড়ে যাচ্ছে। তুমি রাখো, সৌন্দর্যটাই নষ্ট করে দিচ্ছ। সরো, এগুলো মেয়েদের কাজ, মেয়েদেরকে করতে দাও। দেখো কি করলে তুমি, হ্যাঁ ছেগড়ে গেছে।
কেন এইভাবে রেখে দেবে তো? রোল করলে দলা পেকে যাবে।
উফ, কিছু বলার নেই।
ওইভাবে বা খুলো না, রোল পাকলে দলা পেকে যাবে।
তুমি সরো, আমি করছি। কি বানাতে পেরেছি?
কি কি রোল করে দেবো?
কিছু তো বল না, রোল করতে হবে না, কিন্তু ইয়ে করো, ওই যে এরকমভাবে পিস করো, ওরকমভাবে কেটো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিস করবে?
কি ও কেমন হয়েছে বানানোটা?
ঠিক আছে, ভালো আছে।
না, কেটে কেটে রাখো। আরও দুটো প্লেট বসিয়েছি, কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আমাদের এখানে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো এই যে এখানে একটা রেখেছি, এটা প্রায় এটা এগুলো শোকাবো হচ্ছে উনুনে, সে প্রগতি শুয়ে রয়েছে। আর এখানে একটা রেখেছি, এই যে এটা এখনো শোকায়নি, উনুনের ওপর দিতে হবে, কিছু করার নেই। গতকাল করেছি, কিন্তু রোদ্দুর তো নেই। যদি রোদ্দুরটা পেতো তাহলে খুব ভালো হতো। ওগুলো সেই উনুনের তলায় দিয়ে, অর্থাৎ গ্যাসের তলায় দিয়ে আমাকে শুকাতে হবে।
রান্না হচ্ছে।
আর এই ডিমের ঝোল হবে।
বাবা
তো একটা ডিম খা না, ডিমের ঝোল।
খিচুড়ি করতে পারতে তো।
খিচুড়ি খিচুড়ি দুপুরবেলা খেতে চায় না কেউ। দেখছি রাত্রিবেলা যদি ঠাকুরদাদা খায় করবো, নাহলে আর কিছু করার নেই।
রাত্রির বেলা আমার খুব খিদে পেয়েছে।
এই যে একজন বসে বসে চানাচুর খাচ্ছে শুয়ে শুয়ে, তার পাশে একজন বসে বসে দেখছে যদি একটা দুটো টুকরো দেয়। এক টুকরো দেওয়া হবে না। আবার দিচ্ছিস তুই ওকে? কি দিলি? বাদাম দিয়ে বাদাম খাওয়ানো যায়? দেখেছো অবস্থা? দেখো, যেটা দিয়ে দিল সেটা সেই হাত দিয়েই খেলো। তোদের ঘেন্না নেই না কোনো?
কি এত তো বাড়িতেই খায়।
আর এই যে পোগো এখানে বসে আছে, আর আমি করছি রান্না। পোগো দিই, লাইটটা জ্বালিয়ে দিই। যা অন্ধকার আজকে, যা বৃষ্টির অবস্থা। অবশ্য বৃষ্টিটা কমেছে, কিন্তু অন্ধকার ভাব। দেখো বৃষ্টি পড়ছে, মানে না পড়ার মতো আর কি। আমার এইদিকে আবার আঁচ পুড়ে যাচ্ছে। আর শেষে আমি আমসত্ত্ব কিলো এই যে উনুনের তলায়, তারপরে এরকমভাবে শুকাচ্ছে। তো আমরা বেরিয়েছি, একটু বৃষ্টিটা একটু কমেছে বলে একটা দরকারে, তো খা। তো সানার খিদে পেয়েছে, খিদে পেয়েছে করছে, তো মিষ্টির দোকানে এসেছি পঞ্চাননে, দই বড়া খাবে, তো দই বড়াই খা। এক প্লেট দিন দই বড়া। কি গো, তুমি কিছু খাবে নাকি?
কত মিষ্টি এখানে।
বাচ্চা
এখানকার দইটা খুব থিকনেস।
ঠিক মানে দেখছি।
এই কি করে দেখবি, বড় লোকেরা দেখতে পায় না গরিব মানুষদেরকে, বড় লোকেরা গরিব মানুষদেরকে দেখতে পায় না।
কৌশিকের বন্ধু। এই যে সানার দই বড়া।
ডগের কি খবর?
ডগটার কি খবর?
এ মা কবে? এ বাবা, এদের যে ডগটা ছিল ইয়ে করতো, বিভিন্ন প্রাইজ পেতো, সব কম্পিটিশানে যেত, ভালো তো। খা। ওর খুব দুঃখ, গুপ্তাস বন্ধ হয়ে গেছে, এখন পঞ্চাননটাই তো আর কেপিএস, এই দুটোর ওপরই তোকে ভরসা করতে হবে। না তুই খা, আমি খাবো না, তুই খা, তুই খা। এই যে এ নাকি খায় না, দুপুরবেলা কচুরি খাচ্ছে। কি গো তুমি নাকি খাও না? ও, আর সানার জন্য ল্যাংচা নেওয়া হচ্ছে, সানা ল্যাংচা খাবে একটা। না না না, ও তুমি খাবে? তাই দুটো দাও, দুটো একটার মধ্যেই দিয়ে দাও না, অসুবিধা নেই। এ নাও, নাও আঙ্কেলের কাছ থেকে নাও ওটা। কি হলো, লোম এখনো রয়েছে? রনি পোগো সবার লোম। এখানকার মিষ্টি ভালো, সব কটা ভালো, কিন্তু খুব রিচ, ঘিটি দেওয়া থাকে।
আমার এক কচুরি দেবো।
আবার খাচ্ছে। আর ডিমের ঝোলটা যে রান্না করেছি আজকে কি হবে?
দরকার নিয়ে চলে যাবো,
পাতলা পাতলা, সে তুমি যেমন ভালোবাসো।
ভাত দিয়ে দেবে।
ভাত খাবে? বৃষ্টিটা কমে গেল বলো, আরো হবে বৃষ্টি? কি গো, আকাশটা তো পরিষ্কার পরিষ্কার হয়ে যাচ্ছে। চলো এবার আমাদের কাজের জায়গায় যাচ্ছি, আমাদের কাজটা সেরে তারপর বাড়ি ফিরতে হবে।
আবার দই বড়াটার থেকে ইয়েটা বেশি ভালো লাগলো, রাধা বল্লভী।
কিটা? কচুরিটা? রাধা বল্লভী। বৃষ্টি আবার আরম্ভ হয়ে গেছে, আর আমাদেরও কাজ মিটে গেছে। আর এসে সালমা স্টোরসে কিছু জিনিস কিনতে। এই যে আমরা বাড়ি চলে এসেছি, সব মেজাজ দেখাচ্ছে সব। হ্যাঁ ঠিক আছে, চল চল উপরে চল, চল চল পোগো চল। তো এখানে আমাদের কি পরিস্থিতি দেখো, পুরো ঘর দোর। তার কারণ হচ্ছে আমাদের এসিটা খারাপ হয়ে গেছে, তো ওই কারণের জন্য আজকে আবার আর একটা এসি আনা হয়েছে, সেটাই লাগানো হচ্ছে। তো লোক এসছে, ওই জন্যই আমরা গেছিলাম, বললাম না একটা দরকারে, তো সেই কারণের জন্যই গেছিলাম আজকে দোকানে। তো কৌশিক গিয়ে নিয়ে চলে এসছে, আমিও গেছিলাম, ওই পছন্দ টছন্দ করেছে। আর ভোল্টাসের নেওয়া হয়েছে, আগে একটা গোদরেজের ছিল। চলো আমি যাই পড়াই, বাচ্চাগুলো চলে এসছে।
আপনি এখানে কি করতেছেন ম্যাম?
কি করতেছি? আমি এখানে রান্না করতেছি। কেন?
জিজ্ঞাসা করছি।
এই তো ডাল আর আলু ভাজা করতেছি।
আজ তোমার খুব মজা, নতুন এসি হলো।
মজা কি আছে জানো, আগে মনে হয় এসি ছিল না, এমন করে
ছিল, বাট স্টিল এটা নিউ প্রোডাক্টের একটা আলাদা এক্সাইটমেন্ট হয়।
না, আমার কাছে না, আমার কোনো
বাট আমার ভালো লাগলো, আমি একটা ঘড়ি পেয়েছি, লল।
আমার ওসবে কিছু নেই।
আচ্ছা আমি একটুখানি নিচে গেলাম, টাটা
টাটা।
রনি, টাটা। পোগো কোথায়? পোগো মনে হয় নিচে আছে, ঠিক আছে।
আমার আলু ভাজা হচ্ছে, কিন্তু একটা বড় সমস্যায় পড়ে গেছি, সেটা হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যেহেতু একটু রোদ্দুর ওঠেনি। এই আমসত্ত্বটা, এটা প্রথম কথা হচ্ছে আমার একটু ভুল হয়েছে, বড় থালায় করে লেয়ারটা মোটা হয়ে গেছে, এটা শুকানোটা খুব দায় হয়ে গেছে, কিন্তু এইটা আবার মোটামুটি শুকিয়ে গেছে। এই যে উনুনের তলায় দিয়ে দিচ্ছি একটা টেম্পারে, দেখো অনেকটা হয়ে গেছে, অনেকটা মানে অনেকটা মানে প্রায় 80% হয়ে গেছে। আশা করা যায় কালকে রান্নার মানে করার সময় এটা রেখে দিলে তাহলে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এইটাকে নিয়ে আমার খুব টেনশন হয়ে যাচ্ছে, কারণ মাঝখানে বৃষ্টিটা কমেছিল, আবার একটু একটু বৃষ্টি হচ্ছে, বাইরে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আওয়াজ আসছে টিপ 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 করে। তো দেখা যাক কি হয়। আবার কাল সকালবেলা ভোরবেলা উঠতে হবে, মানে ভোরবেলা বলতে গেলে প্রায় আমার 4:30 4:45টায় উঠতে হবে, কারণ হচ্ছে কাল থেকে সানার আবার স্কুল, কালকে সানাকে স্কুলে নিয়ে যেতে হবে ফার্স্ট দিন। আর এই যে রনি এখানে শুয়ে আছে ক্রোকোডাইলের মতো, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। তো পোগোদি নিচে না, এই যে এইখানেই রয়েছে সব কটা, এই যে পোগোদি, এই যে রনিদা যাচ্ছে আবার পোগোদির সঙ্গে খেলা করতে, কিন্তু পোগোদির একদমই পছন্দ না রনিদাকে। আর পোগো কালকে বাড়ি চলে যাচ্ছে সকালবেলা, আবার কবে দেখা হবে কি জানি। তোর তো খুব আনন্দ হচ্ছে তাই তো? তোর তো মানে হাসি বেরিয়ে আসছে পোগো চলে যাবে শুনে। হুম, ছুটে আর দেখতে পাবে না তোমরা পোগোদিকে, কত চাই না, যদি আবার কোথাও যায় হয়তো তখন দেখা যাবে আবার পোগোদিকে। বেশ ভুল মিলিয়ে গেছিলো 5 দিনে, 5 দিন না 6 দিন, কালকে নিয়ে 7 দিন হবে যাই হোক। তো মানে কীভাবে কেটে গেল দিনগুলো, হ্যাঁ কেটে গেল দিনগুলো, সেইটাই তো, সেটাই তো। কি বলছে জানো আমাকে, আমাকে কি বলে জানো তো, এই যে এর সম্পর্কে বলে, এ মেজাজ দেখায়, হ্যাঁ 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 বাজে বাজে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। পোগো আর খেলছে দেখো, পোগো আর রনি, হ্যাঁ সব উল্টে ফেলে দে ফিল্টার মিল্টার, সে দেখো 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 খেলছে দেখো তোমরা। রনি খেলতে খুব ভালোবাসে, দেখো খেলছে দেখো, কি কিউট না। এই যে আবার খেলছে, ওই যে খেলতে খেলতে এই যে মহারানী এখানে শুয়ে পড়েছে আর মহারাজ নিচে। ও মা, ওই দেখো এবার উপরে উঠবে জানো তো, উপরে উঠবি তো চলে আয়, নাটক করার কি আছে, পোগো শুয়েছে বলে ওখানে উঠতে চাইছে না, চলে আয় চলে আয়, হ্যাঁ শুয়ে পড়।
ওই দিক দিয়ে, ওদিক দিয়ে আয়, ওটাকে সরাস না। তুই একটা পায়ে নোংরা হলো না,
ওর জন্য পায়ের ওখানটা পুরো ইয়ে হয়ে আমার কাজটা
ও ইয়ে করে না, ও তো পা ধোয় না, পোগো অন্যরকম ভাবে তো।
এখানটা হাওয়াটা পাবে পুরো ঠান্ডা।
শুয়ে পড়।
ওইখানেই শোবে।
ওর জায়গা তো ওটা, ওর জায়গা তো ওটা, এ রয়েছে বলে হিংসায় জানিস তো একটু সমস্যা আছে ওর, তোর মতো আর কি।
ও চালাক, ও চালাক। হ্যাঁ জানি।
ঠিক আছে, তাহলে যাই হোক, আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে পোগো বাড়ি চলে যাবে সকালবেলা, তো আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই তুই কিছু বলবি না? গুড নাইট টুড নাইট বলবি পোগোদি?
ও আর।
আর পোগোদি।